আসানসোল এবং সমগ্র শিল্পাঞ্চল অঞ্চলে প্রকৃতি তার ভয়াবহ রূপ দেখিয়েছে। কালবৈশাখীর ভয়াবহ ঝড় এবং প্রবল বৃষ্টিপাত কয়েক মিনিটের মধ্যেই জনজীবনকে বিপর্যস্ত করে দেয়। আসানসোলে ফ্লাইওভারের দাবিতে ফসবেকি প্রতিনিধি দল মন্ত্রীর সাথে দেখা করেছে। পুরুলিয়া থেকে আগত জ্যোতি কলস সোমবার আনুষ্ঠানিক পূজার পর কলকাতার গায়ত্রী চেতনা কেন্দ্রে পাঠানো হয়েছিল। আইএনটিইউসির নতুন নির্বাচন কমিটির প্রথম সভায় অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আমি মনি, নিউজ মোমেন্ট বাংলাতে আপনাকে স্বাগতম জানাই নিউজ মোমেন্ট বাংলাতে।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
Start shipping with Ecom Delivery. For pin code franchise courier contact. Please contact 977403017593 1908857 to 7585971093.
Bihar, Uttar Pradesh এবং মধ্য ভারতে দুই দিনে বজ্রপাতে 126 জনের মৃত্যু। 10 এবং 11 এপ্রিল মধ্য ও পূর্ব ভারতে বজ্রপাত এবং বজ্রপাত হয়েছিল। মাত্র 48 ঘন্টার মধ্যে কমপক্ষে 126 জন মারা গিয়েছিল। বিহারে 82 জন, উত্তরপ্রদেশে এবং 23 জন এবং ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং উড়িষ্যায় অন্যান্যরা। নেপালেও 8 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। হতাহতদের বেশিরভাগই দরিদ্র গ্রামীণ বাসিন্দা, কৃষক, দিনমজুর এবং দুর্বল আবাসস্থলে বসবাসকারী মানুষ। ঝড়ের সময় অনেকেই বাইরে ছিলেন, অন্যদের কোনো নিরাপদ আশ্রয় ছিল না। তাদের জন্য ধর্মঘট এসেছিল। প্রতিক্রিয়া জানানোর সময় ছাড়াই ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি সতর্কতা জারি করেছিল। এটি উত্তর ও পূর্ব ভারতের বেশিরভাগ অংশে বজ্রপাত, তীব্র বাতাস এবং শিলাবৃষ্টির ঝুঁকির কথা জানিয়েছিল। কিন্তু অনেক জায়গায় সতর্কতাগুলি সবচেয়ে ঝুঁকিপূর্ণ মানুষদের কাছে পৌঁছায়নি। স্থানীয় কর্মকর্তারা সময়মতো ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছেন। অনেক জেলা কর্তৃপক্ষ সচেতন সচেতনতামূলক অভিযান পরিচালনা করেনি। বজ্রপাতের সময় কীভাবে নিরাপদ থাকা যায় সে সম্পর্কে জনসাধারণের বার্তা অনুপস্থিত ছিল। ফলস্বরূপ, মানুষ জানত না কী করতে হবে, কোথায় যেতে হবে, কী এড়াতে হবে। ক্ষতিগ্রস্তদের অনেকের জন্য এই দুর্যোগ একটি অপ্রত্যাশিত ট্র্যাজেডি ছিল, যার ফলে তাদের প্রতিক্রিয়া জানাতে খুব কম সময় ঝুঁকিতে পড়েছিল। বিহার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। নালন্দা জেলায় সবচেয়ে বেশি মৃত্যুর ঘটনা রেকর্ড করা হয়েছে, যেখানে 18 জন নিহত হয়েছেন। সিওয়ান, কাটিহার, দ্বারভাঙ্গা, বেগুসরাই, ভাগলপুর এবং জেহানাবাদ সহ বেশ কয়েকটি জেলায় বজ্রপাত এবং শিলাবৃষ্টিতে 25 জন মারা গেছেন। ঝড় গাছ উপড়ে ফেলেছে, অসংখ্য আহত হয়েছে এবং ব্যাপক সম্পত্তির ক্ষতি হয়েছে। রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে আরও বেশ কয়েকজন আহত হয়েছে এবং সম্পত্তির ব্যাপক ক্ষতি হয়েছে। মুখ্যমন্ত্রী নীতীশ কুমার ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন এবং প্রতিটি পরিবারের জন্য 4 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। এটি রাজ্যের দুর্যোগ ক্ষতিপূরণ নীতির অংশ, যার লক্ষ্য ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে তাৎক্ষণিক আর্থিক সহায়তা প্রদান করা, কিন্তু ক্ষতির তীব্রতা, বিশেষ করে গ্রামীণ এলাকায় উন্নত দুর্যোগ ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা তুলে ধরে। দক্ষিণ পূর্ব রেলপথে রক্ষণাবেক্ষণ কাজের জন্য ট্রেনের নিয়ন্ত্রণ। 14/4/2025 থেকে 20/4/2025 পর্যন্ত দক্ষিণ পূর্ব রেলওয়ের আদ্রা বিভাগে রোলিং ব্লক কর্মসূচির কারণে ট্রেন চলাচলের ক্ষেত্রে নিম্নলিখিত ব্যবস্থাগুলি নিম্নরূপ করা হয়েছে। ট্রেনগুলি বাতিলকরণ: 68046, 68045 Asansol Adra Asansol MEMU passenger 14/4/2025, 18/4/2025 এবং 19/4/2025 তারিখে যাত্রা শুরু। ট্রেনগুলির সংক্ষিপ্ত সমাপ্তি সংক্ষিপ্ত যাত্রা। 68056, 68060 Tatanagar Asansol Birbhum MEMU passenger 14/4/2025, 18/4/2025 এবং 19/4/2025 তারিখে আদ্রা থেকে সংক্ষিপ্ত যাত্রা শুরু হবে। আদ্রা আসানসোল আদ্রার মধ্যে পরিষেবা বাতিল থাকবে। 63594, 63593 আসানসোল পুরুলিয়া আসানসোল মেমু যাত্রীবাহী ট্রেনটি 18/4/2025 তারিখে আদ্রার সময় থেকে স্বল্পমেয়াদী শর্ট টার্মিনেশনের মাধ্যমে চলাচল করবে। আদ্রা পুরুলিয়া আদ্রার মধ্যে পরিষেবা বাতিল থাকবে।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত পথসভা। 26,000 শিক্ষকের নিয়োগ বাতিলের বিষয়ে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। সংগঠনের পশ্চিম বর্ধমানের সম্পাদক মধুমিতা চৌধুরী প্রধানত উপস্থিত ছিলেন। এরা ছাড়াও সংগঠনের আরও অনেক সদস্য এখানে উপস্থিত ছিলেন। তিনি যোগ্য শিক্ষকদের উপর পুলিশ লাঠিচার্জের তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, যোগ্য শিক্ষকরা যখন তাদের ন্যায্য দাবির জন্য শহরের ডিআই অফিসে বিক্ষোভ করছিলেন, তখন পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে। তিনি বলেন, এটি নিন্দা করার মতো নয়। মধুমিতা চৌধুরী বলেন, রাজ্য সরকারকে বিভিন্ন আদালত যথেষ্ট সময় দিয়েছে যাতে তিনি আদালতে যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের পৃথক তালিকা উপস্থাপন করতে পারেন, কিন্তু সরকার তা করেনি। আসানসোল এবং সমগ্র শিল্পাঞ্চল অঞ্চলে প্রকৃতি তার ভয়াবহ রূপ দেখিয়েছে। কালবৈশাখীর ভয়াবহ ঝড় এবং প্রবল বৃষ্টিপাত কয়েক মিনিটের মধ্যেই জনজীবনকে বিপর্যস্ত করে দেয়। 60 কিলোমিটার ঘন্টার বেশি বেগে বাতাসে গাছপালা উপড়ে যায়, ছাদ উড়িয়ে দেওয়া হয় এবং বৈদ্যুতিক খুঁটি বাঁকা হয়ে যায়। আকাশে ঘন কালো মেঘের সমাগম এবং তারপর হঠাৎ বজ্রপাত এবং প্রবল বৃষ্টিপাত মানুষকে আতঙ্কিত করে তোলে। অনেক জায়গায় যানজট, মানুষ তাদের যানবাহন ছেড়ে দোকান, পেট্রোল পাম্প বা গাছের নিচে আশ্রয় নেয়। অনেক এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়, যার ফলে সন্ধ্যায় অনেক এলাকা অন্ধকারে ডুবে যায়। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই ভয়ে তাদের বাড়ির দিকে ছুটে যায়, অনেকেই মাঝপথে আটকে পড়ে। পৌর কর্পোরেশনের দলগুলি উপড়ে পড়া গাছগুলি সরিয়ে রাস্তা অবরোধ শুরু করেছে। বিদ্যুৎ বিভাগের অনেক দল বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধারে ব্যস্ত। প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রাণহানির তথ্য পাওয়া যায়নি, তবে অর্থনৈতিক ক্ষয়ক্ষতির মূল্যায়ন চলছে। আবহাওয়া বিভাগ সতর্ক করেছে যে আগামী 24 ঘন্টা ধরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তীব্র বাতাস অব্যাহত থাকতে পারে। শোভাযাত্রায় অংশগ্রহণকারী সকল নাগরিককে ওআরএস এবং ঠান্ডা জলের বোতল বিতরণ করা হয়েছিল। আসানসোল মহাবীর স্থান মন্দির সর্বজনীন দুর্গাপূজা মহাবীর আখড়া কমিটি, জি রোড, আসানসোল বড় ডাকঘরের পাশে। বাংলা নববর্ষের শুভেচ্ছা। প্রতি বছরের মতো এ বছরও বাংলা নববর্ষ উপলক্ষে একটি সেবা শিবিরের আয়োজন করা হয়েছিল। সংগঠনের পক্ষ থেকে মন্ত্রী মলয় ঘটক, বিধায়ক Narendranath Chakraborty, chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, deputy mayor Wasimul Haque, mayor council Gurudas Chatterjee, borough chairman Rajesh Tiwari এবং শোভাযাত্রায় উপস্থিত সকল নাগরিককে ওআরএস এবং ঠান্ডা জলের বোতল বিতরণ করা হয়।
আসানসোলে ফ্লাইওভারের দাবিতে ফসবেকি প্রতিনিধি দল মন্ত্রীর সাথে দেখা করেছে। আসানসোলে ফ্লাইওভারের দাবি ফসবেকি প্রতিনিধি দল মন্ত্রীর সাথে দেখা করেছে। Federation of South Bengal Chambers of Commerce and Industry ফসবেকি আসানসোলের গোধূলি মোড় থেকে লোকোগ্রাউন্ড ফ্লাইওভারের দাবি জানিয়েছে। রাস্তায় অবিলম্বে একটি ফ্লাইওভার নির্মাণের দাবি উঠেছে। ফসবেকির চেয়ারপারসন শচীন্দ্রনাথ রায় মন্ত্রী মলয় ঘটককে চিঠি লিখে বিষয়টির প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন। আজ প্রতিনিধি দলটি মন্ত্রীর সাথে দেখা করে এই চিঠিটি হস্তান্তর করেছে। এই সময় সংগঠনের পক্ষ থেকে ছিলেন আর.পি. খৈতান, পবন গুটগুটিয়া, মনোজ সাহা প্রমুখ। রাস্তায় যানবাহনের চাপ বৃদ্ধি এবং ভারী ট্রাকের কারণে আসানসোলের বাসিন্দারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। এর ফলে যানজট, দুর্ঘটনা এবং জরুরি পরিষেবায় বিলম্বের সমস্যা বাড়ছে। ফ্লাইওভার নির্মাণের ফলে যানজট কমবে এবং দুর্ঘটনা কমবে। পুরুলিয়া থেকে আগত জ্যোতি কলস সোমবার আনুষ্ঠানিক পূজার পর কলকাতার গায়ত্রী চেতনা কেন্দ্রে পাঠানো হয়েছিল। কামেশ্বর প্রসাদ যাদব, দামোদর সিং, যোগেন্দ্র সিং, মৌলেশ্বরী প্রসাদ সিং প্রমুখ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তথ্য অনুযায়ী, এই জ্যোতি কলস ৮ই এপ্রিল পারবেলিয়ায় পৌঁছেছিল। এরপর সোমবার পারবেলিয়া এলাকার বিভিন্ন এলাকার মোট ৫৩টি বাড়িতে স্বাগত পূজার পর পূজা আরতি, পুষ্পস্তবক অর্পণ এবং যুগনির্মাণ শুভ সংকল্পের পুনরাবৃত্তির পর জ্যোতি কলসকে কলকাতার গায়ত্রী চেতনা কেন্দ্রে পাঠানো হয়।
আসানসোলে মা ক্যান্টিনে জেলা হাসপাতালে 5 টাকায় পূর্ণ খাবার পাওয়া যাচ্ছে। এখন হাসপাতালে রোগী এবং তাদের পরিবারের জন্য মাত্র 5 টাকায় পূর্ণ খাবার পাওয়া যাবে। রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক হাসপাতাল প্রাঙ্গণে মা ক্যান্টিন উদ্বোধন করেন। এই উদ্যোগের লক্ষ্য হল দরিদ্র ও অভাবী মানুষদের সাশ্রয়ী মূল্যে পুষ্টিকর খাবার সরবরাহ করা। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা হাসপাতালের superintendent doctor Nikhilchandra Das, mayor councillor সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ আরও অনেক চিকিৎসক ও কর্মী উপস্থিত ছিলেন। ডক্টর নিখিলচন্দ্র দাস বলেন, মা ক্যান্টিনে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং গুণমানের প্রতি বিশেষ যত্ন নেওয়া হবে, যাতে মানুষ সস্তা দামে স্বাস্থ্যকর খাবার পেতে পারে। এই সুবিধা কেবল রোগীদের জন্যই নয়, হাসপাতালে কর্মরত কর্মীদের জন্যও উপকারী হবে। আইএনটিইউসির নতুন নির্বাচন কমিটির প্রথম সভায় অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। নবনির্বাচিত কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়, যার সভাপতিত্ব করেন ইউনিয়ন সভাপতি হরজিৎ সিং। এই সভায় ইউনিয়নের সকল সিনিয়র সদস্য, নবগঠিত কমিটির কর্মকর্তা, সাধারণ পরিষদের সদস্য এবং প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। সমাবেশে ভাষণ দিতে গিয়ে হরজিৎ সিং নন এক্সিকিউটিভ পদোন্নতি নীতি বাস্তবায়ন ও উন্নতি, কর্মচারীদের প্রণোদনা পুনর্বিবেচনা, বার্নপুর হাসপাতালে ডাক্তারের অভাব এবং সুযোগ সুবিধা বৃদ্ধির ওপর জোর দেওয়া, কর্মচারীদের জন্য আধুনিক টাউনশিপের মতো বিষয়গুলি নিয়ে বিস্তারিত বক্তব্য রাখেন। তিনি সমগ্র সেল কর্মীদের প্রধান সমস্যা, যেমন প্রতি 39 মাসের বকেয়া বেতন, এইচআরএ ইত্যাদি দ্রুত সমাধানের জন্য। এখন সেই মুহূর্তের এসএমএসের সময়। এখন সেই মুহূর্তের এসএমএসের সময়। সম্পর্ক এবং ওষুধ আমাদের জীবনে একই ভূমিকা পালন করে। যন্ত্রণার সময় দুটোই আমাদের যত্ন নেয়। শুধুমাত্র পার্থক্য হলো, সত্যিকারের সম্পর্কের কোনো মেয়াদ শেষ হওয়ার তারিখ থাকে না।
আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন। বিরতির পর আরও খবরের জন্য আমাদের সাথেই থাকুন।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
Start shipping with Ecom Delivery. For pin code franchise courier contact. Please contact 977403017593 1908857 to 7585971093.